আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া, মানে দুইটাই অসাধারণ নর, দুইটা নিউ রানিং একদম নর, দশ পর কমপ্লিট। এগুলো পার পিস নর পড়বে ছশো টাকা, যাদের পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এখানে হচ্ছে সেকেন্ড জোড়া, দ্বিতীয় পেয়ারটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দুটো একদম পিওর জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি, মানে সামনেরটা পায়রা পিছেরটা পায়রি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাশাআল্লাহ বিশাল সাইজের, যে সাইজ গোল্লা থাকা দরকার। এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। বারোশো টাকা বিনিময়ে আপনারা এই জোড়াটি আমার কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। সো যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের যে জোড়াগুলো আছে সেই জোড়াগুলো অবশ্যই আমার কাছ থেকে আজকে কালেকশন করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। মোট কথা বাজার রেটে আপনারা অনলাইন থেকে বা আমার কাছ থেকে সুস্থ সবল ডিম বাচ্চা নিশ্চয়তা সহ কবুতরগুলা সংগ্রহ করতে পারবেন আজকে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া কালো সাদা রাজগোল্লা কবুতর। আমি আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি আমার লাইফে, আপনারা জানেন আমি গোল্লা নিয়ে কাজ করি, গোল্লা নিয়ে আমি থাকি, গোল্লার মাধ্যমে আপনাদের সাথে আমার পরিচিত। তো যা হোক, আমি আমার লাইফে এরকম বড় কোয়ালিটির গোল্লাগুলা খুবই কম দেখছি, কিন্তু আপনারা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এক একটা মনে হয় মিনি কিং এরকম সাইজের গোল্লা জোড়াটা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এটার প্রাইস একদম সীমিত, মাত্র এক হাজার টাকা। আমার মনে হয় যে এটার প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। প্রিয় দর্শক, এক জোড়া গররা, পুতুল গররা। বেসিক্যালি মাদিটা আমার প্রচুর পছন্দ, নটটা একটা মাখরা চোখ, একটা ছাপ চোখ, বাচ্চা দুটোই ছাপ চোখ আসবে। এটার প্রাইস দুই হাজার টাকা। আশা করি যাদের পছন্দ হবে গররা, বা যারা গররা কবুতরগুলো খুঁজতেছেন, অন্য অন্য যারা গররা ব্রিডার আছে বা গররা যারা পালন করে বা শুধু যারা গররা নিয়ে কাজ করে, তাদের কাছ থেকে যদি এই জোড়াটা নেন আপনাদেরকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দিতে হবে। যেহেতু এটার ব্লাড লাইন ভালো, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ এবং বাচ্চাগুলো সাপ চোখে আসবে। এটার প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। বর্তমান বাজার অনুযায়ী আশা করি দামটা ঠিক আছে, আপনার যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আশা করি আপনারা যাদের ভালো লাগবে, আপনাদের যাদের ভালো লেগেছে এই জোড়াটা, তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। আমি আবার বলি, মাত্র এক হাজার টাকার বিনিময়ে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে আপনারা এই প্যাডটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, গোল্লার মাঝে একজন রেসার কবুতর, নর হচ্ছে মাক্সি, মাদি হচ্ছে সবজি কালার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যারা রেস করাতে চান বা যারা রেসিং কবুতর নিতে চান বা যারা ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য এই জোড়াটি বেস্ট। বা যারা পোস্টার করাতে চান, যেহেতু এখনকার এখনকার সময় আসলে কেউ পোস্টার করায় না, তো যারাও নিতে চান, পোস্টার করাতে চান, যাদের ফেন্সি কবুতর আছে তারাও কিন্তু নিতে পারেন, বা যারা রেস করাতে চান তারাও নিতে পারেন। এটার প্রাইস একদম পনেরোশো টাকা। আশা করি পনেরোশো টাকা বিনিময়ে আপনারা এই অসাধারণ জোড়াটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে আরেক জোড়া অসাধারণ অসাধারণ কালো সাদা রাজগোল্লা কবুতর, লেজ দুইটারই সাদা, দুটা লেজ সাদা, দুটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এক দুটা ব্ল্যাক, আপনারা যেটাকে লালচে লালচে দেখতেছেন এটা হয়তো ক্যামেরার কারণে এরকম হচ্ছে, কিন্তু দুটাই একদম জেড ব্ল্যাক এবং অসাধারণ কোয়ালিটি। এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। আমি আজকে যে প্রাইসগুলো বলছি এটার জন্য ফিক্সড, আমি যখনকার প্রাইস যখনকার ভিডিওতে বলি তখনকার প্রাইসটা তখনকার ভিডিওর জন্য ফিক্সড। তো যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। আশা করি আপনারা এটা অবশ্যই লুফে নেবেন। অসাধারণ কোয়ালিটির লেজ সাদা, কালো সাদা গোল্লা কবুতরগুলি সচরাচর পাওয়া যায় না, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, খুবই রেয়ার বলা যেতে পারে বর্তমান সময়। যা হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে এই পনেরোশো টাকা বিনিময়ে আপনারা এই অসাধারণ আকাশি কালার রাজগোল্লা কবুতরটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কালো সাদা রাজগোল্লা কবুতর, অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সাইজে মাশাআল্লাহ অনেক ভালো, আশা করি কিছুদিনের ভিতরে ডিম পারবে। এটার প্রাইস একদম বারোশো টাকা। যারা কালারিং গোল্লা কবুতর খুঁজতেছেন, যারা কালারিং রাজগোল্লা কবুতরগুলো নিতে চান, তারা চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস মাত্র বারোশো টাকা।